যদি আপনি জানতে চান বাংলাদেশের হেটার্স ছাড়া কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে কন্টেন্ট ক্রিয়েটরকে, তাহলে আমি নির্দ্বিধায় একজনের নাম বলবো। কার নাম বলবো <laughs> সেটা নিশ্চয়ই আপনি ধরে ফেলেছেন, কারণ আপনিও যে সেই মানুষটার ভিডিও দেখেন। হ্যাঁ ভাই, বলছিলাম রিপন মিয়ার কথা। তিনি সম্প্রতি একটা পডকাস্টে গেস্ট হিসেবে গিয়েছিলেন। সেখানে গিয়েও তিনি পডকাস্টটা শুরু করলেন, "I am the Ramzan show, এটাই বাস্তব, হা হা, I love you", এই ডায়লগ দিয়েই। তার সহজ সরল মনোভাবের জন্যই বেশিরভাগ মানুষ তাকে পছন্দ করে। তার ভ্লগ, তার করা বিভিন্ন ভিডিও ধনী থেকে শুরু করে গরিব সবাই দেখে। আমিও দেখি, আপনিও দেখেন, এবং আমি তার ভিডিওগুলো দেখে মুগ্ধ হই, আপনিও হন। তবে তিনি এই পডকাস্টে আসার পর আরো মানুষ তার ভক্ত হয়েছে, সেটা আমি নির্দ্বিধায় বলতে পারি। সবাই জানতো রিপন মিয়া অনেক সাধারণ ও সাদা মনের মানুষ, কিন্তু অনেকে হয়তো এই পডকাস্টের আগে জানতো না রিপন মিয়া এতটা ধার্মিক আর কথায় কথায় আল্লাহর একটা শুকরিয়া আদায় করে। এটা শোনার পর আমার বন্ধু কেরামত বলতেছে, রিপন মিয়ার তো কোনো হেটার্স নাই, তবে তার শুকরিয়া আদায় করা দেখে এখন আবার অনেক হেটার্স জন্ম নিতে পারে, কারণ এগুলো দেখলে তো আবার হারপিক পট্টি আর শাহবাগ পট্টিওয়ালাদের জায়গা মতো লাগে। বিশ্বাস করেন ভাই, আমি জীবনে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের পডকাস্ট পুরোটা দেখি নাই, তবে এই রিপন মিয়ার 1 ঘন্টার পডকাস্ট পুরোটা দেখছি। দেখার পর শুধু একটা কথাই ভাবছি, যে মানুষটা এত শিক্ষিত না, পড়াশোনাও তেমন জানে না, তারপরও তার শব্দ চয়ন এত ভালো হতে পারে। অনেক নায়ক নায়িকাদেরও পডকাস্ট ইন্টারভিউ আমি দেখেছি, কিন্তু তাদের ইন্টারভিউ দীর্ঘ সময় দেখার মতো ধৈর্য আমার হয়নি। হবেই বা কিভাবে, দেখার জন্য তো মনটাই টানেনি। তবে রিপন মিয়ার এই পডকাস্ট যেন মালায়ালাম থ্রিলার সিনেমার মতো মন টেনেছে, কোথাও টেনে দেখতে ইচ্ছা হয়নি। আমি শুধু অবাক হয়েছি, অনেক হাই লেভেলের নায়ক নায়িকারাও এভাবে কথা বলতে পারে না, যতটা সুন্দরভাবে গুছিয়ে কথা বলে এই রিপন মিয়া। নিতান্ত গ্রাম থেকে উঠে আসা একটা ছেলে যে এই পর্যায়ে উঠে আসবে কেউ কি কখনো কল্পনা করছিল? আর ভিডিও তো আগে থেকেই দেখতাম, তবে এই পডকাস্টে দেখে জানলাম তার অতীত সম্পর্কে, জানলাম তার চিন্তাধারা সম্পর্কে। রিপন মিয়াও প্রেম করে ছ্যাঁকা খায়, তবে ছ্যাঁকা খাওয়াটা রিপন মিয়ার জীবনে আশীর্বাদ হয়ে এসেছিল। রিপন মিয়ার ভেতরে জেদ এসেছিল আর ভেবেছিল একজন যেহেতু চলে গেছে, আরো 10 জন যাতে আমার পিছে ঘুরে, এই জন্য মন দিয়ে ভিডিও বানানো শুরু করে। সেখান থেকেই শুরু, আজ সে এখানে। আসলে আমার মনে কেউ এখনো জেদ তুলে দিতে পারেনি, তাই তো আমি এখনো সফলতার দেখা পাচ্ছি না। মানুষের কাছ থেকে সম্মান পাওয়ার ব্যাপারে রিপন মিয়া বলছেন, এই যে আমার লেখাপড়া নাই, এক জায়গায় গেলে আমারে সম্মান দেয়, এই সম্মানটা ভাই অনেক কিছু, এটা আমি টাকা দিয়ে জীবনেও কিনতে পারবো না। সম্মান, ইজ্জত, ভালোবাসা এগুলো কখনো টাকা দিয়ে কেনা যায় না, টাকা দিয়ে মাপা যায় না। আসলে এটাই বাস্তব, টাকা দিয়ে কখনো আপনি সম্মান আর ভালোবাসা কিনতে পারবেন না। তবে রিপন মিয়া যে কথা বলে সবচেয়ে বেশি মেয়েদের মন জয় করে নিয়েছে সেটা হলো, বউকে শুধু বউ হিসেবে ভাবলেই হবে না, বউ মানেই সব, এইটাই বউ, এইটাই বন্ধু, এইটাই সব। রিপন মিয়ার মতো আমিও বউকে সব মনে করব ভেবে এখনো কোনো প্রেম করি নাই। তোমরা চাইলে আমার দিকেও একটু নজর দিতে পারো। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমার শুধু রিপন মিয়ার সেই গার্লফ্রেন্ডের কথা মনে পড়ছে যে তাকে ছেড়ে গিয়েছিল। সেই মেয়েটা এখন কেমন বোধ করছে।